ট্রেনিং শুরু করবে, তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে কিভাবে কি করতে হবে না করতে হবে। এক গ্রুপে 10 জন করে ট্রেনিংয়ের জন্য যাচ্ছে। BOESL ভালো একটা উদ্যোগ গ্রহণ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা দক্ষিণ কোরিয়াতে যাওয়ার জন্য আগ্রহী বা রোস্টারভুক্ত আছেন, তাদের ইস্যু হলে এভাবে প্রত্যেকটা ধাপে ট্রেনিং দিয়ে যেতে হবে।
ধন্যবাদ সবাইকে।
হয়ে গেছে। এখন প্রত্যেকে দিক নির্দেশনা পাওয়ার পরে তাদের প্রশিক্ষণ স্থানে চলে গেছে। সবাই যাচ্ছে, সবাই মনোযোগ সহকারে কাজ শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে লোহার যে অ্যাঙ্গেল আছে সেটাকে 4 ইঞ্চি করে 4 পিস কাটতে হবে। কাটার পরে সেটাকে ওয়েল্ডিংয়ের জন্য নিয়ে যাওয়া হবে ওয়েল্ডিং রুমে। এখন নিরাপত্তার জন্য হাত মোজা লাগাচ্ছে সবাই। এই ভিতরে কি, ভিতরে কি?
ভয় পেয়েছো?
সবাই এখন কাজ শুরু করে দিয়েছে। এখানে কাজ চলতেছে।